পিছনে এই যে বোর্ড দেখা যাচ্ছে কালীপুর, আর এই হচ্ছে বেনারস রোড। ট্রেন আসতো এই পথ ধরে। হাওড়া জেলার হচ্ছে উত্তর বাঁটরা, এই উত্তর বাঁটরাতে ছিল কিন্তু মার্টিন রেলের স্টেশন। থাম্বনেলে যেটা দেখছেন একদম ঠিক তাই, অর্থাৎ ছিনিমিনি খেলা হয়েছিল মার্টিন রেলকে নিয়ে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে তেলকলঘাট, অর্থাৎ রামকৃষ্ণ শ্রীকৃষ্ণপুর তেলকলঘাট। আর এই হচ্ছে আমার পিছনে গঙ্গা, আর এই সামনে যে রাস্তা এইখান থেকে ছিল মার্টিন রেলের প্রথম 1800 দশকের সেই সময় প্রথম স্টেশন তেলকলঘাট, হাওড়া।
তেলকল ঘাট কিংবা কদমতলা কিংবা ময়দান, এই সব লোকেশান দেখানোর আগে খুব স্বল্প সময়ের মধ্যে এই মহান মানুষটির কথা না বললে এই গল্প সম্পূর্ণ অসম্পূর্ণ রয়ে যেত। আর এন মুখার্জি। কে এই আর এন মুখার্জি? তাকে আমরা চিনব খুব স্বল্প সময়ের মধ্যে, তার কর্মকাণ্ড জানব এবং তার জন্মভিটে এবং ওনার সুযোগ্য পুত্র স্যার বীরেন মুখার্জি এবং তারও অবদান এই বাংলার জন্য যথেষ্ট, সেই সব গল্প তুলে ধরব আপনার মোবাইল স্ক্রিনে। সালটা ছিল 1854, 23শে জুন। বসিরহাটের ভ্যাবলা গ্রামের এক অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করলেন এই মহামানুষটি। আর সেই মানুষটির জীবনী নিয়ে একটি এপিসোড সম্পূর্ণরূপে তুলে ধরা আছে এই ভিডিওর শেষে, এবং নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং ওপরের আই বাটনও দেওয়া আছে, চাইলে ক্লিক করে দেখে নিতে পারেন। স্যার আর এন মুখার্জি তার নিজের চেষ্টায় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে হয়ে উঠেছিলেন আমাদের এই অবিভক্ত বাংলার এক সফল ব্যবসায়ী। ইংরেজ ব্যবসায়ী স্যার টমাস অ্যাকোয়াস মার্টিনের মার্টিন অ্যান্ড কোম্পানির অংশীদার হয়ে ওঠেন স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি। আর সালটা ছিল 1889।
একদিকে ব্রিটিশদের রাজ চলছে, তার সঙ্গে চলছে নবজাগরণ, অর্থাৎ রেল যোগাযোগ ব্যবস্থার উন্নতিকরণ চলছে, কিন্তু ব্রিটিশ কিন্তু তার নিজের স্বার্থে কিন্তু করেছিল। আর ঠিক সেই সময় এই গ্রামের সঙ্গে শহরের যোগাযোগ ব্যবস্থাকে গড়ে তোলার জন্য কিছু মানুষ, তার মধ্যে অন্যতম ছিলেন স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি। তারই কোম্পানি ছিল মার্টিন অ্যান্ড কোম্পানি। সেই মার্টিন কোম্পানির উদ্যোগে কিন্তু গড়ে উঠেছিল মার্টিন অ্যান্ড কোম্পানি ব্যক্তিগত মালিকানায় গড়ে তোলা রেল, এবং সেখানে সহযোগিতা করেছিল হাওড়া জেলা বোর্ড। কিন্তু হাওড়া জেলা বোর্ড যখন সহযোগিতা করেছিল সেখানে কিন্তু ব্রিটিশ সরকার প্রথমে পারমিশন দেয়নি। তো প্রথমে যেটা হয়েছিল যে হাওড়া জেলা বোর্ডের নিজেদের উদ্যোগে, যে সেই সময় মানে সরকার পক্ষ থেকে শেয়ার দিত 3% পর্যন্ত, সেটা পরবর্তীতে বাড়িয়েছিল 4% করেছিল হাওড়া জেলা বোর্ড। একটাই কন্ডিশন ছিল যে যা লাভ হবে তার 50% দিতে হবে হচ্ছে হাওড়া জেলা বোর্ডকে। তো সেই উদ্যোগ নিয়ে তৈরি হয়েছিল হাওড়া জেলা বোর্ডের পক্ষ এবং ব্যক্তিগত মার্টিন কোম্পানির উদ্যোগে এই তেলকল ঘাট থেকে। কিন্তু সেই স্বপ্ন বা সেই রেলপথ চালানো সম্ভব হয়নি, কিছুদিন পর বন্ধ হয়ে যায়। একটাই কারণ ছিল, মানে জটিল অবস্থা তৈরি হয়েছিল। একটা রোড, এরকম সংকীর্ণ রাস্তা, সেই রাস্তা একদিকে যেমন ট্রাফিক জ্যাম সেই সময় ছিল, এখন তো আছে, দেখতে পেলেন আপনারা। সেই কারণে কিন্তু হাওড়া জেলা বোর্ড কিন্তু সেই রোডটা উইথড্র করতে বলে এবং পরবর্তী সময় নতুন অ্যালাইনমেন্ট থেকে শুরু হয় মার্টিন রেলের যাত্রা।
পিতা ছিলেন সুযোগ্য ব্যবসায়ী, আর তার থেকেও আরও আধুনিক ভাবনাধারার পথপ্রদর্শক ছিলেন তার সুযোগ্য পুত্র, পরাধীন ভারতের শেষ স্যার উপাধি পাওয়া স্যার আর এন মুখার্জির সুযোগ্য পুত্র স্যার বীরেন্দ্রনাথ মুখার্জি। পিতার মৃত্যুর পর মার্টিন অ্যান্ড কোম্পানির সাথে বার্ন কোম্পানির যৌথ মালিকানার অংশীদারিত্ব লাভ করেন এবং গড়ে তোলেন মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানি। ওনাদের জীবনী নিয়ে এপিসোড করতে গেলে একটা দিন পার হয়ে যাবে, তাই সেই গল্পে যাচ্ছি না, আসছি মূল গল্পে, অর্থাৎ মার্টিন রেলের শুরুর দিকের কথা। থাম্বনেলে যেটা দেখেছেন সেই গল্প করব আজকের এই এপিসোডে।
তেলকল ঘাট, হাওড়া তেলকল ঘাট, আর আমার ঠিক পিছনে ওই হচ্ছে দূরে হাওড়া রেল মিউজিয়াম। আর এই যে পথটা বেরিয়ে যাচ্ছে, এই পথে চলতো Martin Rail.
গুগল ম্যাপের সাহায্য তো নিচ্ছি, এর বাইরেও আমরা জানি হাওড়া স্টেশনের দক্ষিণ দিকে রয়েছে হাওড়া রেল মিউজিয়াম। এই রেল মিউজিয়াম থেকে দু পা বাড়ালেই তেলকল ঘাট, আর এখান থেকেই প্রথম পথ চলা শুরু হয় 1 জুলাই 1897। তেলকল ঘাট থেকে তার প্রাথমিক যাত্রা হয়েছিল ডোমজুড় পর্যন্ত। তেলকল ঘাট থেকে নিত্যধন মুখার্জি রোড, জেলা পুলিশ সুপারের অফিস, হাওড়া জেলা হসপিটাল হয়ে মোংলাহাট পেরিয়ে ধরত জিটি রোড। এরপর উত্তর দিকে কিছুটা গিয়ে ফাঁসিতলা মোড় বা হাওড়া ময়দান স্টেশন। এরপর বাঁদিকের পঞ্চাননতলা রোড ধরে এগিয়ে যেত এবং নরসিংহ রোড ধরে পৌঁছত কদমতলা। তারপর কালীপ্রসাদ চক্রবর্তী লেন ধরে কদমতলা জংশন। ম্যাপের সাহায্য নিয়ে অনেক কিছুই বোঝানো যায়, কিন্তু বাস্তবের মাটিতে নেমে কাজ করাটা একটু কঠিন। তবুও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কদমতলা থেকে আমাদের ক্যামেরা সেই পথেই চলবে যে পথের ম্যাপ আপনারা এতক্ষণ দেখলেন। এর পাশাপাশি সেই সময়ের রেলের আদি ম্যাপ আপনাদের স্ক্রিনে শেয়ার করছি। তো পথ চলতে চলতে আপনাদের সামনে তুলে ধরব একাল ও সেকালের গল্প।
আর যদি গুগল ম্যাপ দেখা হয় তাহলে কিন্তু লোকেশনটা দেখুন, ঠিক ডান দিকে একটা ক্রসিং, ওটা হচ্ছে বাস স্ট্যান্ডে ঢুকে গেল, আর ওই সোজা বেরিয়ে যাচ্ছে রাস্তাটা বাঁ দিকে, ওই পথেই চলতো কিন্তু MARTIN Rail. আর রেলটা আসতো কিন্তু এই পথ ধরে। এইখানে ছিল ময়দান স্টেশনটা। আমরা এখন দাঁড়িয়ে আছি পঞ্চাননতলা রোড, আর আমাদের সামনে হচ্ছে জিটি রোড।
হ্যাঁ, পৌঁছে গেলাম জিটি রোড।
আর এই বাড়ি থেকে আসতো, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না, ওই বিল্ডিংটা কোনাকুনি ক্রস করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, করে দিলাম। আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে হাওড়া ময়দান স্টেশন ছিল এখানে, প্রথম স্টেশন ছিল এখানে।
মার্টিন রেলের প্রথম স্টেশন এখানে।
হ্যাঁ, বাদিকে ঢুকবো, ঢুকে বাদিকে আসতে যাবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
ওই হাওড়া ময়দান লেখা আছে, দেখেছো?
হ্যাঁ
দেখা যাচ্ছে হাওড়া ময়দান লেখা।
হ্যাঁ, ওই তো হাওড়া ময়দান। তাহলে এখান থেকে কি ইউটার্ন? হ্যাঁ ঠিক আছে, পেট্রোল পাম্প। আচ্ছা আচ্ছা, এই কোনাকুনি এই বিল্ডিংয়ের এই উপর দিয়ে আগে রাস্তা ছিল,
এই বিল্ডিংটা দেখো, এখান থেকে রাস্তা ছিল, পরে বিল্ডিং হয়ে গেছে এগুলো সব।
হ্যাঁ, এখানে পরে বিল্ডিং হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
মনে হচ্ছে পুলিশ কমিশনারের অফিস। পুরোনো বিল্ডিং এগুলো দেখিয়ে দিই একবার, পুরোনো সব বিল্ডিং। বাঁদিকে আছে পুলিশ কমিশনারের অফিস, এই office of the commissioner of police. তুমি ক্যামেরা করো, ক্যামেরা নর্মাল নিচে দিকে রাখো, ক্যামেরা নিচে দিকে রাখো।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যে পথে আমরা এলাম এই পথ চলা বেশি দিন স্থায়ী হয়নি। হাওড়া জেলা বোর্ড বছর পাঁচেক পরেই অনুভব করল এই ট্রেন চলার জন্য ওই শাখায় ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়ছে। দ্বিতীয়ত, সেই সময় পুলিশ কমিশনারের অফিসের সামনে দিয়ে ট্রেনে করে বিপ্লবীরা চলে এসে আঘাত হানতে পারে, সেই আশঙ্কায় রেল এই টার্মিনাল পরিবর্তন করে ফাঁসিতলায় টার্মিনাল করা হয়, নাম দেওয়া হয় ময়দান। সমস্যার সমাধান হলো না। ব্যস্ততম জিটি রোড অবরুদ্ধ করা যাবে না। অবশেষে আবার টার্মিনাল বদল। এবার নতুন টার্মিনাল হলো কদমতলা। পাশাপাশি আরও একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চলুন তার আগে একটি ম্যাপের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। হাওড়া শিয়াখালা ব্রাঞ্চ চালু হয় 2রা আগস্ট 1897। কদমতলা থেকে চণ্ডীতলা প্রাথমিক পর্যায়ের কাজ 9 মাইল পথে। প্রথম যে পথে চলত, কদমতলা থেকে বেরিয়ে মাকড়দহ রোডকে কোনাকুনি ক্রস করে নটবর পাল রোড ধরে পৌঁছত বেনারস রোড। ওই পথেও ট্রাফিক সমস্যার কারণ দেখিয়ে তৎকালীন হাওড়া জেলা বোর্ড ওই পথে শিয়াখালা ব্রাঞ্চ তুলে নেওয়ার আদেশ দেয় এবং হাওড়া ডোমজুড় ব্রাঞ্চের দাসনগরে নতুন একটি জংশন তৈরি করেন এবং সেখান থেকে শিয়াখালা ব্রাঞ্চ নতুন একটি অ্যালাইনমেন্ট ধরে চলতে থাকে। কাজেই কদমতলা আর জংশন স্টেশন থাকল না।
আগে MARTIN Rail চলতো এই রাস্তায়, MARTIN Rail চলতো এই রাস্তায়, এই রাস্তায় চলতো না, শিয়াখালা চলে যেত এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই শিয়াখালা।
আর এই দাসনগর জংশন স্টেশনটা কোথায় ছিল?
দাসনা জংশনটা ছিল, আমি প্রপার বলতে পারছি না, তবে দাসনা এই সার্কেলটাতেই ছিল।
এর মধ্যেই ছিল।
মানে পেট্রোল পাম্প থেকে এই জায়গাটার মধ্যে, ঠিক
পেট্রোল পাম্প থেকে এই।
আর এটা যাচ্ছে বড়গাছিয়া বেরিয়ে যাচ্ছে, তাই তো?
আছে।
এখানেও শেষ হয়নি, ছিনিমিনি খেলার আরও বাকি ছিল। 1970 সালে রেল যখন উঠে যায় তার আগে শেষবারের মতন টার্মিনাল পরিবর্তন করতে হলো মার্টিন কোম্পানির কর্ণধারদের। সেই একই কারণ হাওড়া জেলা বোর্ডের পক্ষ থেকে কদমতলা টার্মিনাল উঠে গেল, তৈরি হলো বাঙালবাবু বা চাঁদামারি ব্রিজের গোড়ায় নতুন হাওড়া ময়দান টার্মিনাল, যার ইমেজ আপনারা এর আগেও দেখেছেন। সেই সব মানুষগুলোর কাছে কৃতজ্ঞ থাকতেই হবে এবং তাদের সৌজন্যে আপনাদের মোবাইল স্ক্রিনে তুলে ধরতে পারলাম। তাদের জন্য রইল অসংখ্য কৃতজ্ঞতা।
তো এতক্ষণ এটা দেখলেন আপনারা তেলকল ঘাট থেকে কদমতলা হয়ে পুরনো শিয়াখালা রোড যেটা ছিল সেই রোডের গল্প। আর এই গল্প এপিসোড এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন, ভিডিওর দিকে খেয়াল রাখুন।
আবার তো বিদায় জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষে দিয়ে টিকিটটা কাটতো না অনেকে,
না কাটতো না, মার্টিন কাটতো না। এখন তো মার্টিনের জায়গা 100 500 সব যে যা পেয়েছে জবরদস্ত।
আমাদের এখানে এটা এই বাজার দোকান, এখানে বাজার করতে আসে, মানে মাছ সবজি টোটালটা ওর ওপর ডিপেন্ড করতো হাওড়া।
হ্যাঁ,
ওখান থেকে আসতো তখন।
তার মানে আপনিও MARTIN Rail চড়েছেন?
ওখান থেকে একদম ভোরবেলা।
তো আগে একটা সময় কিন্তু এই সোজাই যেত কিন্তু ট্রেন, কিন্তু দুঃখের বিষয় সেসব জায়গা দখল হয়ে গেছে।